হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করব আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। এতে করে আমি নতুন নতুন ভিডিও মেক করে আমার চ্যানেলে পাবলিশ করতে অনুপ্রাণিত হব। আর আপনি যদি ইতিমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে আন্তরিক ধন্যবাদ। আজকে একটি ছোট্ট বিষয় শেয়ার করার জন্য আপনাদের সাথে ভিডিওটি মেক করতেছি। তো আমাকে কয়েকজন আস্ক করেছিল যে সিঙ্গাপুরে ভিজিট করেছি, কিন্তু সিঙ্গাপুরে তো আমাকে পাসপোর্টে এন্ট্রি সিল দেয়নি কিংবা এক্সিট সিল দেয়নি, তাহলে আমি এটা ট্রাভেল হিস্ট্রিতে কিভাবে দেখাবো বা কিভাবে প্রুফ করব যে আমি সিঙ্গাপুরে ভিজিট করেছি, কারণ আমার পাসপোর্টে তো কোনো এন্ট্রি নেই। তো এর আগেও আমাকে কয়েকজন এই বিষয়ে জানতে চেয়েছিল যে কিভাবে হচ্ছে কি ট্রাভেল হিস্ট্রিটা দেখানো যায়, সিঙ্গাপুরে যেহেতু এন্ট্রি সিল দেয়নি, অ্যারাইভেল কিংবা ডিপার্চার সিল দেয়নি, সো কিভাবে ট্রাভেল হিস্ট্রিটা দেখানো যায়। তো তাদের তাদের জন্য আজকে বলতেছি যে আপনি যখন সিঙ্গাপুর ভিজিট করেছেন, তো ভিজিট করার সময় আপনি তো একটা অ্যারাইভেল কার্ড যেটা সেটা তো ফিল আপ করেছিলেন, রাইট? তো অ্যারাইভেল কার্ড যখন ফিল আপ করেছেন, সেই যেই যেই ইমেল আইডিটাতে ফিল আপ করেছেন সেই ইমেল আইডিটাতে একটা মেইল মেইল আসে আপনার ভিজিট পাস নামের একটা welcome to Singapore এইটা এই নামে একটা মেইল আসে, ঠিক আছে? Visit pass welcome to Singapore এই এই টাইটেলে একটা মেইল আপনার ইমেল অ্যাড্রেসে আসবে। আপনি অ্যারাইভাল কার্ডটা যে ইমেল আইডি দিয়ে সাইন আপ করেছেন সেই সেই ইমেলে। ইনকেস যদি আপনার মেইলটা না আসে তাহলে কি করতে পারেন? তো আপনি এরকম ভিজিট করে এসেছেন কিন্তু আপনার আপনি ওই মেলটা পাননি বা কোনো কারণে ডিলিট হয়ে গেছে বা স্প্যামে চলে গিয়েছে, পাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা যে যেটা করতে পারেন, এই যে আমি যে ওয়েব অ্যাড্রেসটা দেখাচ্ছি এই এই ওয়েব অ্যাড্রেসটাতে আসবেন। এই ওয়েব অ্যাড্রেসটা আমি আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সো সো that আপনারা যেন ইজিলি পেয়ে যান। তো এই এই এখানে এসে দেখেন রিট্রিভ পাস ডিটেলস, আপনি এই অপশনে এসে আপনার পাসপোর্ট পাসপোর্টের ডিটেলস মানে পাসপোর্ট নাম্বার, পাসপোর্টের expiry date, date of birth এবং সিটিজেনশিপ, এই কয়েকটা ইনফরমেশন দিয়ে এখান থেকে আপনি আপনার অ্যারাইভাল কার্ডের যে ভিজিট পাসটা সেটা রিট্রিভ করতে পারেন। তো রিট্রিভ করতে পারলে সেটা আপনার ইমেলে যেটা আসবে ইমেলটা ওইটাকে আপনি প্রিন্ট আউট করে প্রিন্ট আউট দিয়ে আপনি অ্যাজ এ travel history এটা দেখাতে পারেন। তো যদিও এটা সিম্পল ব্যাপার, তারপরেও অনেকেই হচ্ছে কি না জানার কারণে আসলে বুঝতে পারেন না যে কিভাবে ট্রাভেল হিস্ট্রিটা দেখাবেন। এনিওয়ে, আপনার এই বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে ভিডিও ডেসক্রিপশনে কমেন্ট আকারে লিখতে পারেন। আমি চেষ্টা করব দ্রুততম সময়ের মধ্যে আপনাদের ভিডিওর আপনাদের কমেন্টের রিপ্লাই করার। ভালো থাকবেন সবাই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।